সেই হিসাবে যেমন কোনো মালিক দাদা বা কোনো রসিক দাদা যদি
না, আরেক জায়গায় দিয়েছে, আরেক জায়গায় আমাকে বলেছিল জানারা।
আজকের আপডেটে কি আপনি কোনো কার জোড়া করবেন?
আমি জোড়া আজকে এক নম্বরটা আজকে কনফার্ম করবো।
যদি পরবর্তী আরো বাড়ে তাহলে পরের আপডেটে জানানো হবে কি একবারে কনফার্ম হবে।
হ্যাঁ, ওইটাই ইয়াই করে দিব, মানে একদম শেষ করে দিব, ক্লিয়ার করে দিব। হ্যাঁ, আর এই তো সেটা বলেছিলি, মানে যতগুলা জড় সবাইকে মুড়ি খাওয়াবো, সান্ত্বনা পুরস্কারও দেওয়া হবে।
যাই হুম নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে আজকে বর্তমানে কোন মালিকের ভিডিও হতে চলেছে আর কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এই মালিকের কাছ থেকে কথা শোনাচ্ছি, আপনারা শুনুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সতীশ মাহাতো, গ্রাম আহাররা, পোস্ট অফিস আহাররা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে অনেকগুলা সমাগম দেখা যাচ্ছে, তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
জোহার জয়গ্রাম, আমাদের মানভূম মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি। আজকে আমাদের এই লোকজনটা হয়েছে, আমাদের তো আগে একটা আপডেট দেওয়া হয়েছিল আঠারোই আশ্বিন।
হুম
তো আমাদের একই থানা গিচ্ছে, এমন সামনাসামনি গ্রামটাও গিচ্ছে রসিক চারি।
ঠিক,
তো আমাদেরকেও ইউটিউবটা আগে চাইছে, হয়তো আমি দেখি নাই, তার জন্য দিনটা আমরা পরিবর্তন করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দিনটা যেটা হয়েছিল আঠারো আশ্বিন, সেটা আঠারো আশ্বিন আর হবে না?
না, ওইটা ওইটা বাতিল,
আচ্ছা, সেই দিনটা তাহলে ক্যান্সেল।
ক্যান্সেল।
তাহলে কি মেলাটা বন্ধ হয়ে যাবে না হবে?
না, মেলা হবে, মেলা বাতিল হবে নাই, পরিবর্তন হবে।
তাহলে দিনটা পরিবর্তন হবে। সেই দিনটা এখন কতদিনে ধার্য করেছে?
সেইটা আমরা উনিশ দিনে করছি, আশ্বিনের উনিশ দিন।
আচ্ছা,
আপনার দিনটা গিচ্ছে সোমবার,
আশ্বিনের উনিশ, তাহলে আঠারো হয়েছে ওনাদেরটা, যেহেতু ওনারা আগে দিয়েছে সেই হিসাবে, তাহলে আপনি মানে সেই হিসাবে ডেটটাকে ক্যান্সেল করলেন।
হুম উনিশ। আমার আগ আগে আগে দিন সব ক্যান্সেল করবি।
যাই হোক, এখানে মোট কোটি কাড়া খেলা
কারা আমাদের পাঁচটি
পাঁচটি। বর্তমানে কাড়া কি বাড়বে এখন?
বাড়ার সম্ভাবনা ছিল, তো এখন আর বলতে পারছি, দেখি যদি পরে হয়তো আরো পরবার ইউটিউবটাও দিতে পারে।
পরবর্তী তখন হবে।
হ্যাঁ, এখন টাইম আছে আমাদের।
যাই হোক, আপনাদের আসরে পাঁচটি কাড়া তো আগে আপডেট দেখানো হয়েছিল, কোন কোন কাড়ার মালিক এসে নিয়ে নাম দিয়ে গেছে।
হ্যাঁ দিয়েছে দিয়েছে।
যাই হোক, একটু তুলে ধরুন যে কোন কোন মালিক নাম দিয়ে গেছে, যদি জানা আছে তো।
এক নম্বর কারা গিয়েছে তোমার তিনটি, একটা আছে অঙ্কিত কুমার সটরা, এক নম্বর কাড়াই।
আচ্ছা, কোন কোন মালিক দিয়েছে? আচ্ছা,
আর একটা গিরেছে দেবাশিস সরেন পুনুরা।
আচ্ছা,
আর অনুমোদি গ্রাম আছে অনুমোদি গ্রাম লেদাবেড়া,
তাহলে এটা এক নম্বর কাড়াই নাম দিচ্ছে।
এটা এক নম্বর কাড়াই।
যাই হোক, একটা
এনাদের পোস্ট হচ্ছে ছড়রা, থানা আছে পুরুলিয়া।
ঠিক ঠিক। তাহলে আর দু নম্বরে কোটি পড়েছে?
এই যে দু নম্বর হচ্ছে অর্ণব কুমার ছড়রা, এটা দু নম্বর কাড়াই।
আচ্ছা আচ্ছা, একইটা পড়েছে।
একে না দেখছি আরো আছে। আচ্ছা, দু নম্বর কাড়াই হচ্ছে সুনীল মোদি কাঞ্চনপুর, দুটা।
আচ্ছা, দুটো আরো আছে নাকি?
এটা চার নম্বর হচ্ছে খগেন্দ্রনাথ মাহাতো নুনিয়া, চার নম্বর কাড়াই।
আচ্ছা, চার নম্বরে একটি আর পড়েছে নাকি?
হ্যাঁ, আর এই একটা দিয়া আছে, তো এটা ক নম্বর দিয়েছে আমি বলতে পারছি না। এম এল মাহাতো পাথরডি দু নম্বরে, এটা দু নম্বরে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে দু নম্বর জোড়ায় তাহলে তিনটি এসেছে।
এ তিন তিন নিয়েছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে যাই হোক, এগুলোই পড়েছে।
এগুলো করেছি।
এরপর বিস্তারিত যদি কোনো মালিক দিয়েছে তাহলে আপনার হয়তো যদি কোনো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে দিয়েছে তাহলে এখন আর বলতে পারবেন না আশা করছি।
না, এখন আর বলতে পারছি না, এখন আর কোনো কাড়াই দেই নাই, আর এখন কেউ ফোনও করে না। যদি এবার করে তো সেটা দেখা যাবে।
আর যদি কোনো মালিক দিয়েছে আর নাম না বলতে পারলেন তা যেমন রাগ না করে,
হ্যাঁ অবশ্যই, ওটা রাগ না করাই উচিত বটে।
কারণ হয়তো আপনার কাছে মোবাইলও নাই এখন, আর বলতেও পারছেন নাই।
না না
সেই হিসাবে যেমন কোনো মালিক দাদা বা কোনো রসিক দাদা যদি, হ্যাঁ
না, আরেক জায়গায় দিয়েছে, আরেক জায়গায় আমাকে বলেছিল এই কি বলে চানড়া, তো ওনাদের কাড়াটা বয়সটা বেশি হবে।
আচ্ছা,
আমি ওইখানে ওনাকে বলেছি যে কাড়াটা বয়সটা বেশি হবে
যাই হোক আপনার ঘর মানে পৌঁছে নাই,
পঞ্চান্ন। আমি বলতেছিল যদি দিও তো আমরা যাবো, বলি নাইটে যাবার দরকার হবে না, কারণ বয়সটা বেশি আছে, তো না যাওয়াই ভালো।
তাহলে আজকে এই মালিক দিলেই মানে এসে নিয়ে নাম দিল এক নম্বরে কি?
হ্যাঁ, আজকে এরা আসছে।
বলছি দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে অনুপ মোদি, গ্রাম লেদাবেড়া, পোস্ট ছড়রা, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
বর্তমানে আহাররা।
আর আজকে আধার কার্ড নিয়ে পৌঁছালেন।
আজ আধার কার্ড দিলাম।
যাই হোক, যদি এই মালিক আপনাদেরকে কোনো রকম করে জোরটা দিত কি রকম ভরসা রাখবে?
ভরসা মোটামুটি যাই হোক লড়াই মোটামুটি দেখাবো দর্শককে, আশা রাখবো।
এর পূর্বে কোনো কোনো জায়গায় লাগাইছেন?
পূর্বে লাগা বলতে গ্রামেই টুকটাক যাই হোক লাগা হয়েছে, তো লড়াই লাগে আর কি,
তাহলে সেই হিসাবে বলছেন যে এখানে
সেই হিসাবেই বলছি যে এইখানেও মোটামুটি দর্শককে লড়াই দেখাবো। তারপর কাড়ার ব্যাপার তো বলা মুশকিল, ওটা
এখানে কত নম্বরের নামটা জমা করলে?
এক নম্বরে
এক নম্বর। প্রাইসটা কত আছে জানেন না?
প্রাইজ একুশ হাজার।
যাই হোক, আজকে এই দাদারাও আসেনি, অবশ্য উপস্থিত হয়েছেন, ইনাদের কাছ থেকেও আপনি আধার কার্ড নিলেন।
হুম,
আজকের আপডেটে কি আপনি কোনো কার্ড জোড়া করবেন?
আমি জোড়া আজকে এক নম্বরটা আজকে কনফার্ম করব, এক নম্বরটা, কারণ সময় মানে
এক নম্বর। তাহলে কি আপনার তো তিনটি কাড়াই আধার কার্ড পড়েছে।
তো আমার চয়েস লাগেছে এটি, কারণ বয়সটা সময় একদম সমতুল্য আছে।
আচ্ছা, আপনি কাড়াটি তাহলে দেখিয়েছেন, তাহলে তিনটির মধ্যে আপনি এই ইনাদেরকেই জোড়াটা কনফার্ম করবেন।
হ্যাঁ, কারণ আমি দেখেছি, কনফার্ম করবো। হ্যাঁ,
তাহলে অনুপ মুদি লেদা বেড়া,
লেদা বেড়া, অনুমতি লেদা বেড়া,
তাহলে আজকে মানে আপনি কনফার্ম করে দিলেন ইনাদের।
হ্যাঁ এদের কনফার্ম একদম।
ঠিক, যাই হোক, তাহলে আপনার মেলার নিয়ম কানুনটা একটু তুলে ধরুন।
হ্যাঁ, আমি তো আগে শোনাইছি, দেখ এটা একটু বলে দিচ্ছি নাকি।
হ্যাঁ,
কারার পেছনে দুজন, আর যদি ওই তিন তিনজন মানে ইয়া আছে, এলাও আছে, যদি মালিক নিজে ছাড়ে তাহলে দুজন হলেই ঠিক আছে, তাহলে মালিকের দরকার নাই, তবে ঢোকার অধিকার আছে, থাকতে পারে আসলে, ওটার কোনো অসুবিধা নাই।
হুম,
তো মালিক ঢুকলে আর মানে ওটার দরকার নাই।
ঠিক, একটা হইলো বাঁশের বেড়া
বাঁশের বেড়া থাকবে
আর মদ বড়া, ওটা থাকবে না?
না, না না, ওটা থাকবে না, ওটা ফারাকে, আমার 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 মানে সীমানলে ফারাকে দূরে দেখো, আমি তো পরে গায়ে আর ইয়া সীমা ঝগড়া লাগতে পারবো না, ওটা ফারাকে থাকবে,
হ্যাঁ, যাই হোক, মানে আপনার যেটা মাঠের এরিয়া সেই ইয়াটার মধ্যে থাকবে না কি?
থাকবে না, থাকবে না,
আচ্ছা, তাহলে বাঁশের বেড়া দিয়ে সম্পূর্ণ মেলা তৈরি হবে।
একদম বাঁশের বেড়া দিয়ে।
যাই হোক, তাহলে আজকে আপনার এক নম্বর কাড়ার জোড়া হয়ে গেল।
হ্যাঁ, আর আরেকটা অনুরোধ, মানে এই যে এখনো আমাদের যারা দুই তিন যারা আধার কার্ড দিচ্ছে, তারা যেন ওই মানে কাড়াগুলোর ছবিগুলো নিয়েই আসে।
হুম, আচ্ছা, মানে আপনারা দেখতে যাবেন নাই?
না দেখলে আমাদের এখানে আর কি ওটা ওরা দেখলেই মানে আর কি হয়ে যাবে।
আচ্ছা, কাড়াটা যেমন একটু রিসেন্ট ভিডিও করে নিয়ে তাহলে দেখায় আপনাদেরকে কি?
হ্যাঁ হ্যাঁ বাস বাস, তাহলে ওটা সুবিধা হোক সবারই।
আচ্ছা,
রসিকটা আমাদের রসিকে দেখবে একটু, ওরা তো তুলে নিয়ে আসছে, আর ওরা দেখে নিবে।
হ্যাঁ, ওরা তো আসেনি, দেখবে কি আগে কাড়াটা দেখুক, তারপরে মানে জোরযুক্ত তো বলা আছে আপনার প্রত্যেকটি কাড়ায়।
হ্যাঁ বা প্রত্যেকটা দেখো ছোট করে আমরা সেই হিসাবে লেভেলেই বলেছি, লেভেল যুক্ত জোড়া নিব।
আচ্ছা, আপনার বেলায় পরবর্তী অনুষ্ঠান গেলে?
পরবর্তী অনুষ্ঠান আমাদের মূল লড়াই থাকবে।
আচ্ছা
মূল লড়াই থাকছে আপনার ওই এক হাজার করে দশটা, পাঁচ পাঁচশো করে দশটা, আর দুশো করে দশটা।
আচ্ছা, একশো পঞ্চাশের আরো থাকবে কি?
আর ওই মোরগ লড়াইয়ের হ্যাঁ দিয়ে যেমন আরো যদি কেউ বেশি দিয়ে ওটা বলতে লাগছি, আর অনুদান কুড়ি টাকা করে দিবে কমিটিকে মোরগ লড়াই। আর মাথা এই যে আমাদের সব হালি কাড়া তো, যদি মাথা না জুড়ে ভাই তাহলে প্রাইজ বলে কোনো গণ্য হবে না।
যাই হোক, কোনো কাড়ায় ডবল চান্স আছে কি?
হ্যাঁ, তবে সান্ত্বনা দেখ দিবই।
হ্যাঁ, ও পাত তো বন্ধ আছে, সেই হিসাবে মানে সান্ত্বনাটা যতটুকু হবে।
হ্যাঁ, যতটুকু পারি দিব। দেখো
তাহলে যাই হোক, এখন বাকি আপনার থাকলে চারটি কাড়া, যদি পরবর্তী আরো বাড়ে তাহলে পরের আপডেটে জানানো হবে
চারটি কাড়া এখন বাকি আছে। হ্যাঁ, ওইটাই ইয়াই করে দিব, মানে একদম শেষ করে দিব, ক্লিয়ার করে দিব।
কি? একবারে কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ,
যাই হোক, কোনো কাড়া যদি ডবল চান্স নেওয়ার থাকে তাহলে এখন মানে বলতে পারবেন না।
এখন আমাদের ধরো একটি কাড়া এখনো গিরে নাই, ওই চার দাঁতের যেটা একটা ছোট কাড়া আছে, ওই মানে আমার জোরটা, ওটা যখন একটাও গিরে নাই।
আচ্ছা,
একটাই গিয়েছে বড়টাই।
তাহলে আপনাদের এই দিনটা কতদিন তক, মানে শেষ আপডেটটা কতদিন তক বলেছেন?
হয়তো বলেছি আশ্বিনের দুদিন।
আশ্বিনের দুদিনে আপনারা জানালেন,
হ্যাঁ, আর যদি এক নম্বরে তো জোড়া হলোই, হ্যাঁ, তাহলে এরপর যদি ওই লাগিয়ে গেলে আমরা দুদিনে ক্লিয়ার দিয়ে দিব।
এক নম্বর হয়ে গেল। আপনার তো বলাই ছিল যে এক নম্বর কাড়ার মানে আমি সেরকম ভাবে পাতে গেলেই জোড়া কনফার্ম করে দেবো।
হ্যাঁ, নিয়ে নেবো। হ্যাঁ
তাহলে আপনি তাহলে এটাকে অবশ্যই লাগনি বুঝেছেন।
হ্যাঁ, এখন এটা ভিড়কে নাই, এরা গ্রামে এক দুবার লাগাই আছে, তাহলে এটা লাগবে ধরো।
যাই হোক দাদা, আজকে আপনাদের জোড়া কনফার্ম হয়ে গেল এখানে, তাহলে এই জোড়াটা আপনাদের ঠিক আছে তো?
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেল। হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ, তাহলে এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন যে আপনাদেরকে যে জোড়া দেওয়া হয়েছে, পরবর্তী ক্ষেত্রে তো আর কোনো এরকম বন্ধুত্বটা হেঁটে যাবে না, আজকে যেমন কাঁধে কাঁধ মিলানি হয়েছে।
হ্যাঁ, না না, আজকে যেরকম কাঁধে কাঁধ মিলে আছে সেরকম আমার মানে থাকি যাবে।
এরপর আপনার কিছু এখন শর্ত আছে বলার কমিটিকে কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে বা কিছু একটা যে আপনার কাড়া আসার ব্যাপারে, পরবর্তী তো আর বলাটা ভালো নাই,
শর্ত বলতে আমি একটা এখানকার কমিটিকে বলবো যে যেটা নিয়ম হয়েছে যে টাইমের মধ্যে এক নম্বর কাড়া ছাড়া হবে, সেই টাইমের মধ্যে যেমন ছাড়া হয়, লেট না করে বেশি, ওইটাই বলবো।
যা যেটা জেলা কমিটি বাঁধেছে আর কি।
হ্যাঁ, জেলা কমিটি বাঁধেছে, ঠিক আছে, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া ছাড়া হয়। আর আরেকটুকু বলবো, ওই যেটা তিনজনের ব্যাপারটা বললো বা দুজনের, যাই হোক তিনজন তো এলাও আছে, তো আমি নিজেই তো ইয়া, তাহলে আমার কাড়া আমি নিজেই ছাড়ি, সেটা আগে বলাই ভালো।
হুম,
তো ব্যাপার হচ্ছে আমার এই বাঁ দিকটাই একটা একজন বসে আছে, ছেলে মানুষ ওটা, এই ছেলেটি থাকবে, মানে তিনজনের ভিতরে থাকবে।
মানে তিনজন আপনাদের মানে থাকবে কি, যাই হোক ওইটা মানে আপনাদের কমিটির কাছে অনুরোধ কি,
হ্যাঁ, তিনজনের ভিতরে থাকবে, অনুরোধ। হ্যাঁ, ওইটা অনুরোধ।
মানে যেমন তিনজন চলছে সেরকম তিনজনটা যেমন থাকে।
হ্যাঁ, তিনজনের থাকবে।
তাহলে যাই হোক ভরসাটা দিয়ে দেন আমাদের দর্শক কিরকম, মানে এক নম্বর খেলার খেলা তো দেখবার জন্য বেশি আসবে, কিরকম ভরসা রাখবে?
হ্যাঁ, তবে দর্শককে বলবো মানে ফাঁকা যাতে দিব না মাত্রা, যতটুকু হোক, দশ মিনিট হোক আর পনেরো মিনিট হোক, লড়াই মানে দেখাবই। হার জিততে আলাদা ব্যাপার, ওটা কে কি হবে বলতে পারবো না, তবে লড়াই দেখাবই।
যাই হোক তাহলে আজকে মানে জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ।
ইনি যে দাবিটা করলো বা শর্ত দিল বা অনুরোধ করলো, আপনার তো সবটাই সহমত আছে তো?
এই দাদাকে আমি অশেষ ধন্যবাদ, ইনি যে টাইমটা বলেছে আমি একদম রাইট টাইমে ছাড়বো, একদম রাইট টাইমে ছাড়বো আমি।
হুম। আর একটা জিনিস তুলে ধরছি, আপনার তো সতেরো তারিখ আঠারো তারিখে কাটান ছিল না কবে কাটান ছিল, রিসিভ এখনো কাটেন নাই?
আট হয় না না, ওটা বাতিল দিয়ে আমি উনি উনিশ তারিখে একটা কাটা নিয়ে এসেছি।
আচ্ছা, আপনার যেটা আঠারো তারিখে ছিল সেটা উনিশ তারিখে করাই এনেছেন।
হ্যাঁ, আর মেলায় আমার যেমন যত দর্শককে বলছি সবাই যেন আসে সহযোগিতা করে, ভালোভাবে মেলাটা পাই করে।
আর জেলা কমিটি থাকবে না?
জেলা কমিটিকে আসার জন্য অনুরোধ করছি।
জেলা কমিটি তো আপনাদের ব্লক থেকে আপনাদের স্টাফ তো সবাই থাকবে, এরপর আমাদের সভাপতি বা সম্পাদক,
হ্যাঁ তা থাকবে কি এই সভাপতি আমাদের সম্পাদক আছে সুবোধ, এদিকে আছে দামোদর, আরো আমাদের যেটা কর কমিটি আছে তারা যেন কেসিআর বাবু, কেসিআর মনোজ, এগুলা যেন সবাই আসে, আসার জন্য অনুরোধ করছি
হুম, কেশিয়ার বাবু আছেন, হুম, মানে শুধু তিন আর তিনজনের নাম বললেন বলে যেমন তারা শুধু তিনজনেই নেই, যেমন গোটা স্টাফ নিয়ে।
সবাই। সবকেই তো বললি সবাইকে। এখন যারা আমাদের মেন উদ্যোক্তা সেগুলোকে বলে দেওয়া হয় সবাই যেন পৌঁছে। আমি তো কাউকে আর মানা করছি না যে আসিস না বলে, সবাই যেন আসে। তারপর তারা ফোনে বলবোই আমি যে পৌঁছো। আর মেলায় আমার মেলায় কোনো জোর ঝামেলা হবে নাই, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি।
আর কিরকম ভাবে খেলা হবে যে হিসাবে একটি কাড়া তো প্রথমে আপনি লাগনি নিয়ে এলেন, বাকিগুলা এরকম লাগনি কাড়া নেবেন না।
হুম, লাগনি ওই জন্যই তো চেষ্টা করছি, গিরেছে তো আধার কার্ড তো দেখছি সেরকম চেষ্টা করছি।
হ্যাঁ, মানে যদি আরো সেরকম কোনো লাগনি কাড়া পড়ে আসে নিয়ে নাম, তাহলে আপনি ওই লাগনি হিসাবে দিবেন।
আমাদের এখন এই যে যেগুলার গিরেছে সেগুলার মধ্যে এখন ধরুন আমরা সেরকম বুঝতে পারছি না, হয়তো একটা গিরেছে কিন্তু এর থেকে বয়সটা আর বেশি হবে, ওটা আমাদের জমা করার তো কাউকে মানা করতে পারা যাবে নাই।
আচ্ছা,
তো যদি আরো সেরকম গিরে তো সময় বয়সে দিব, আর সময় পালে আমরা ঘুরিয়ে একটু করে ছাড়ি দেবো, একদম হোমওয়ার্ক করে দেবো।
কনফার্ম করে
আর বেশি কম জল দেওয়াটা ভালো, কোনো লোক তো হাসি দিবে, ঠিক না?
মানে আপনাদের থেকে যেমন একটু বিষয় থাকে কি, মানে সমকক্ষ হলে এটাই ভালো।
হ্যাঁ, একটু বিষ থাকে। হ্যাঁ ভালো।
কারাই কত কত প্রাইজ আছে একটু বলে দিন,
এক নম্বর কাড়া আছে একুশ হাজার, দু নম্বর কাড়া আছে দশ হাজার, তিন নম্বর কাড়া আছে পাঁচ হাজার, চার নম্বর কাড়ায় আছে তিন হাজার, আর দু নম্বর কাড়া আছে পাঁচ নম্বর কাড়া আছে দু হাজার।
পরবর্তী যদি বাড়ে তাহলে পরবর্তী দেখা যাবে।
হ্যাঁ, পরবর্তী যদি বাড়ি যায় তো আমরা আরো এইটুকুর মধ্যে বলে দিব। আর এই তো সেটা বলেছিলি মানে যতগুলো জড় সবাইকে মুড়ি খাবো, সান্ত্বনা পুরস্কারও দেওয়া হবে।
হুম,
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের আজকে ছিল এটাই আপডেট যে এক নম্বর Kara Jora Confirm হইলো। তো দিনটা তো অবশ্যই বুঝতে পারলেন যে আঠারোই ছিল, সেইটা হলো উনিশে আশ্বিন, আঠারোই আশ্বিন বাদ দিনে উনিশে আশ্বিন করলো এনাদের কাড়ার লড়াইটা। তো অবশ্যই আপনারা আসতে ভুলবেন নাই, উনিশে আশ্বিন এসে নিয়ে দলে দলে যোগদান করে নিয়ে এনাদের মেলাটিকে অবশ্যই সাফল্যমণ্ডিত করে তুলবেন। আরো যদি কোনো লাগনি কাড়া মানে ইনাদের নিতে চাইছে আর কি, যদি কোনো মালিক দাদা ইচ্ছুক থাকেন ইনাদের আসরে খেলার জন্য, স্ক্রিনে বা তেম্বেলের নম্বর আজকেও দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।